এনজেপি থেকে গাড়ি নিয়ে বেরোলেই দিতে হবে তোলা। হ্যাঁ, আবার এমনই অভিযোগ উঠল এনজেপি স্ট্যান্ডের বিরুদ্ধে। এনজেপিতে দাদাগিরি ট্যাক্স দিতেই হবে, না দিলে তুমুল ঝামেলা, এমনকি মারধরও করা হয় এক ট্যাক্সি ড্রাইভারকে। আজ এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এনজেপি স্টেশন সংলগ্ন এলাকায়। নিত্যদিনের মতন আজও গাড়ি নিয়ে স্ট্যান্ডে গিয়েছিলেন ভাড়া হওয়ার আশায় এক যুবক, তার নাম বিকি আগরওয়াল। আজ তাকে স্ট্যান্ডে দেখে সিন্ডিকেটের কিছু যুবক তার কাছ থেকে কাটিংয়ের টাকা দাবি করে। সে দিতে রাজি না হওয়ায় তাকে মারধর করে এবং আরও বেশ কিছু যুবক সেখানে এসে জড়ো হয়। যদিও তাকে প্রাণে মেরে ফেলার হুমকিও দেওয়া হয়, কিন্তু অন্য গাড়ির চালকরা তাকে বাঁচিয়ে সেখান থেকে উদ্ধার করে। এনজেপি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন ওই যুবক ওই সিন্ডিকেটের যুবকদের বিরুদ্ধে। তবে তার বক্তব্য, তারা ভাড়া নিয়ে গেলে কেন তাদেরকে আলাদা করে তোলা বা কাটিং দিতে হবে, সেটারই প্রতিবাদ করায় তাকে এইভাবে মারধর করা হয় এবং এই অভিযোগে আজ যথেষ্টই উত্তেজনা ছড়ায় এনজেপি ট্যাক্সি স্ট্যান্ড এলাকায়।
দাদা, আমার ইনোভা ক্রিস্টা গাড়ি আছে, কমার্শিয়াল গাড়ি। আমরা এনজেপিরই মেম্বার, এনজেপি ইউনিয়ন থেকেই আমরা গাড়ি চালাই। তাও আমাকে এনজেপিতে আগে তুমি যে ওই
Every drop of water counts. SBM Gold's water tank is the most sustainable and durable water storage solution available. Our hashtag Asli commitment.
দিনকা ভাড়া গেছিলা তার কাটিং দাও। আমি আর আমার একটা বন্ধু কথা বলছিলাম, আমি বললাম কিসের কাটিং দিব আপনাকে? বলে না, তুমি ওই দিনকা ভাড়া গেলে দুটোর সময় গেল বলে 400 টাকা লাগবে, সকালে গেলে 100 লাগবে, আর রাত্রে গেলে 500 লাগবে বলে। আর আমি বললাম আমি টাকা দিতে পারবো না। তাতেই আমাকে জোর করে নিয়ে ছয়জন মিলে এসে নিয়ে এইভাবে গলা টলা ছিলে দিল। গলায় চেন ছিল চাঁদির, ওইটাও ছিনতাই করে নিল। আর বলে বাটাম নিয়ে আয়, বাটাম নিয়ে আসছিল। আমাদের ড্রাইভার বন্ধুগুলো আমাকে বাঁচাইছে, নাহলে আমাকে আজকে মাইরে ফেলে দিত। আর বলে যে তোমাকে আজকে তো বাইচে গেছো, তুমি পরে দেখো তোমাকে একা হলে পরে মাইরে দিব, তোমার কোনো শুনবাই হবে না। আমরা সিন্ডিকেট রাজ চলে আমাদের এনজেপিতে। এর আগে গ্যাংটকের ড্রাইভারকে মারছিলাম, কি হলো? কিছু তো হলো না। এই করে আমাকে বলে নিয়ে তুইও যাবি ডায়েরি করতে যা, এই করে নিয়ে আমাকে পাঠালো। এরা এনজেপিতে সিন্ডিকেট চালায়, লেখা আছে "May I help you", কিন্তু এরা আছে "May I fraud you". নাম আমি দুইজনের জানি যে এটা আমাকে মারতে আসছিল, চারজন অজ্ঞাত ছিল, তাদের আমি নাম জানি না। একটা নাম হলো পপু যাদব, আর একটা নামও পপ্পু, কিন্তু ও ডাক নাম হলো পপ্পু না কি নাম আমরা ওকে নাম জানি না। নাম জিজ্ঞেসও করতে যাচ্ছিলাম কিন্তু জানি না। ওরা ছয়জন মিলে
Hi, this is Chef Ranveer Brar, and I'm here to tell you that also gives me the license to guarantee you brilliance on behalf of IIHM.
Join International Institute of Hotel Management.
আসছিল মারতে, বাটাম বাটাম নিয়ে আসছিল মারতে। যদি আমি গাড়ি নিয়ে না ভাগতাম, আমার গাড়িও ভেঙে দেবে বলছিল। থানায় আমি এফআইআর লেখালেখি হচ্ছে, এফআইআর লেখার লোক ছিল না, লেখে নিয়ে আমরা ডায়েরি দিচ্ছি এখন।
আমি প্রশাসনের কাছে এটাই চাই যে আমাদের কমার্শিয়াল গাড়ি, আমরা ট্যাক্সও দিব, আমরা দালালকেও পয়সা দিব, তারপরে আমরা কিভাবে চলবো? আমরা 3 মাসে ট্যাক্স দিই গভর্নমেন্টকে, 5200 টাকা ট্যাক্স দিই কমার্শিয়াল গাড়ি ইনোভা ক্রিস্টার। তাহলে যদি আমি গভর্নমেন্টকেও ট্যাক্স দিব, আর একটা ভাড়া গেলে পরে দালালকেও দিব, তারপরে যদি এইভাবে আমরা পয়সা দিতেই থাকবো সবাইকে, তাহলে আমাদের কি বাঁচবে?
हंसी की चमक कहीं गुम ना हो। सूर्या प्लैटिना रोशन करे हर पल।
Nagaland State Deer 200 Gold Monthly Lottery. প্রথম পুরস্কার 1 কোটি 50 লক্ষ গ্যারান্টেড। টিকিটের মূল্য 200 টাকা। প্রথম পুরস্কার শুধু বিক্রি হওয়া টিকিট থেকেই।